কি আজব ঘটনা! সম্পত্তির কারণে ভাগ্নে মামার গলায় গামছা পেঁচিয়ে হাজার হাজার জনতার সামনে হত্যা করল।
আমরা চাই ওর আমার আমার ও তো আমার আত্মীয় হয়, যতই আত্মীয় হোক ওর কঠোর বিচার, ওর ওর ফাঁসি চাই আমরা। আর ওর ওর সাথে যারা নিয়ে ইন্ধনদাতা আছে সবাইকে আমরা ফাঁসি চাই।
জমি নিয়ে বিরোধের জের ধরে আপন ভাগ্নের হাতে আকমল খান, বয়স পঁয়ষট্টি বছর নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। বিকেলে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাকিমপুর ইউনিয়নের খুলুমবাড়িয়া বাজারে এ ঘটনা ঘটে। নিহত আকমল খান পার্শ্ববর্তী পাংশা উপজেলার কসবা মাজাইল গ্রামের মৃত ইয়াহিয়া খানের ছেলে।
ধরে নিয়ে আসে গামছা গলায় দিয়ে, ধরে নিয়ে আসার পরে টানতে টানতে নিয়ে আসে, তাদের মুরব্বী মানুষ নিয়ে আসার পরে স্টক বন্ধন করি এই জায়গায় সে পানি ঢালতেছে, ঢালতে ঢালতে ওই জায়গাতে ভাব খারাপ। সেই সময় কাছে আমি ডাক্তার নিয়ে আসি, ডাক্তার নিয়ে আসার কথা কয় ওই কলা ছিল বাচ্চা দিচ্ছে। ওর ধরো মুরব্বী মানুষ ওই সহ্য সহ্য করতে পারেনি, আসে ওই ফার্স্ট গলি গেছে কি মারা গেছে।
অভিযুক্ত ইউনুস মণ্ডল শৈলকুপা উপজেলার সারুটিয়া ইউনিয়নের শাহবাড়িয়া গ্রামের ইমদাদুল মণ্ডলের ছেলে। পুলিশ ও নিহতের পরিবার সূত্রে জানা গেছে, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে জমিজমা নিয়ে শৈলকুপার শাহবাড়িয়া গ্রামের বোনের ছেলেদের সঙ্গে বিরোধ চলে আসছিল কুষ্টিয়া জেলার পাংশা উপজেলার আকমল খান, তার ভাই লুৎফর খান ও আনসার খানের।
ঘাটের থেকেই ধরেন যে এই লোকটা টানতে টানতে হেঁটে হেঁটে নিয়ে আসে। নিয়ে আসার পরে গিয়ে এখান থেকে এসে ছাড়িয়ে দিয়ে আমি বললাম, তুই তো এই মুরগি মানুষকে আমার টানতে কথা তার বলে তুমি চুপ করতে, ওই মুরগি মানুষ কথা লোকে বুঝে না। তা আমি তারপরে আর কিছু বলিনি। তারপরে এনে এসে ধাক্কা মারিয়ে দিতে দিয়ে পরে তারপরে ওখানে তা পড়িয়ে এইরকম মনে গেছে।
বিকেলে আকমল খান নিজ বাড়ি থেকে খুলুমবাড়িয়া বাজারে যাওয়ার পথে গড়াই নদীর ঘাট পার হয়। এ সময় নৌকা থেকে নেমে ঘাটে পৌঁছালেই বোনের ছেলে ইউনুস মণ্ডল তাকে ধরে নিয়ে গলায় গামছা পেঁচিয়ে পাঁচশো গজ দূরে টেনে হিঁচড়ে খুলুমবাড়িয়া কাঁচা বাজারে নিয়ে গেলে ফাঁস লেগে তার মৃত্যু হয়। এ সময় এলাকাবাসী এগিয়ে আসলে ঘাতক ইউনুস মণ্ডল পালিয়ে যায়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে। নিহতের ছেলে আবুল কালাম আজাদ বলেন, বিশ বছর আগে আমার ফুপু মাজু খাতুন দাদার অংশে পাওয়া জমি আমাদের কাছে বিক্রি করেন, কিন্তু গত দুই বছর ধরে ফুফাতো ভাই ইউনুস সহ পরিবারের লোকজন জমি তাদের নামে লিখে দিতে হুমকি দিয়ে আসছিল। গত কয়েকদিন আগেও ইউনুস আমাদের গ্রামে গিয়ে আমার বাবাকে হত্যার হুমকি দেয়। আমি আমার বাবার হত্যার বিচার চাই।
প্রায় দুই বছর ধরে জমি জমা সংক্রান্ত নিয়ে ঝামেলা। ঝামেলা প্রথমে সূত্রপাত হচ্ছে আমার চাচাতো ভাই ওসিয়ার কাছে।
এই এই যে আজকে যে মার্ডার করছে, এর নাম হচ্ছে ইউনুস। এই ইউনুস ওসির সাথে যুক্তি করে আমাদের অনেক ঝামেলা করে। গত মঙ্গলবার তো নিয়ে গেছে আমাদের আমাদের উপরে যে ব্রিজের পারে আমার আব্বার সাথে কাঁচা মারি মারি মারামারি আজ মারামারি করছে। স্থানীয় লোকজন যারা ছিল ঠেকা দিচ্ছে। পরে আমি আবার রাত্রে আসছি হচ্ছে চেয়ারম্যানের কাছে, নিউজ চেয়ারম্যানের কাছে, যে ফুফা এই ঘটনা, ও যা মারামারি করছে। ফুফা বললো যে ঝামেলা। তা আমি আর ডকুমেন্টস দেখালাম যে এই জমি এই ইউনুসের মা, ইউনুসের মা বিশ বছর আগে আমাদের আমাদের ফুফার ফুফার যে সম্পদ সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এখন ওর ওর দাবি যে এই জমি বর্তমান যে বাজার মূল্য, এই বাজার মূল্য দেওয়া লাগবে, নইলে আমার ফেরত দেওয়া লাগবে, জমি ফেরত দেওয়া। তা আমার আমার বাবা বলে যে জমি নিয়েছি বিশ বছর আগে, টাকা দিয়ে নিয়েছি, তো জমি ফেরত দেবো কেন? বলে জমি ফেরত নিলে তোমার মারিয়ে ফেলা দেবো। এই প্রাণ হুমকি অনেকদিন ধরে দিয়ে আসছে। আমরা স্থানীয় যারা লোকজন আছে সবার সাথে কথা বলে বিষয়টা মীমাংসা করার চেষ্টা করছি, কিন্তু আজকে হঠাৎ করে আমার আমার আব্বা জুম্মার নামাজ পড়ে বাজারে আসলে, আমি বাড়িতে ছিলাম, তারপরে বাজারে আসছে, এখন আমি বাড়িতে আসছি, আমি শুনলাম শুনলাম যে এই ঘটনা। আজকে শুনলাম যে খেওয়ানগর পাড় থেকে উনি নামছে, নামার পরে ওনার গায়ে ওনার গালে এসে গলায় গামছা দিয়ে ট্রেন নিয়ে আসা হয়েছে। ট্রেন নিয়ে এসে এই জায়গায় নিয়ে এসে ওনার কাছে ফাঁস দিয়ে মারা হয়েছে।
এ বিষয়ে শৈলকুপা থানার ওসি বলেন, এ ঘটনায় শৈলকুপা থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। ঘাতক ইউনুস মণ্ডলকে গ্রেফতার করতে পুলিশ অভিযান শুরু করেছে।